আসসালামু আলাইকুম আখি বোরকা আপনাদের জন্য আবারও চলে এসেছে একদমই নতুন একটি খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে হাবিবা বোরকা সেট এই বোরকা সেটে আপনি চোক থেকে খাস পর্দা করার মতো সুবিধা পাবেন তার পাশাপাশি পারমানেন্ট একটি কাজের আপনি ডিজাইন এখানে পেয়ে যাবেন যেটা হচ্ছে পিকুটিং এর কাজ আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি বিক্রয়হাট বড় বড় সবসময় আপডেট নিয়ে কাজ করে তো আমরা আবারও আপডেট ডিজাইন নিয়ে এসেছি এটা হচ্ছে হাবিবা বোরকা সেটের ক্যাপ আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাচ্ছি প্রোডাক্ট সম্পর্কে যা বলছি আপনিও এভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন এটা হচ্ছে হাবিবাবরকা সেটের শর্ট আভায়া যেটা আপনি চারটা পার্ট পাবেন ফ্রন্ট সাইডে থাকবে দুইটা পার্ট সাইজের ডিস্টেন্সগুলো দেখতেই পাচ্ছেন ফার্স্ট লেয়ারটা থাকবে এখান থেকে কাট করা আর এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ট দেখতেই পাচ্ছেন আপনারা খুবই চমৎকার দুবাই চিরি ফেব্রিক্সের তৈরি খুবই সফট এবং কমফোর্টেবল এটা ব্যাক প্যানেলটা যদি দেখায় ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন আপনারা সাইজের ডিস্টেন্স থাকবে সেম ভাবে প্রত্যেকটা পোষণে কিন্তু পেকোডিং থাকবে এই শর্ট আবার শুধুমাত্র শোল্ডার টুকু সুইং এবং এটা স্লিভস এর থাকবে সুইংলেস দেখতেই পাচ্ছেন আপনারা এটার সাথে দিচ্ছি আমরা সেম দুবাই ফেব্রিক্সের খুবই বড় একটি গ্রাউন্ড আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড এখানে আপনি পেয়ে যাচ্ছেন যেটা আপনি ওয়ার করার সাথে সাথে এখানে অটোমেটিক রাফেল আপনি পাবেন যেহেতু অনেক ফেব্রিক্স এখানে রয়েছে খুবই বড় ঘের দেখতে পাচ্ছেন রাফেল গুলো ফ্রন্ট সাইডেও থাকবে সেম টা কিন্তু আপনি ব্যাক প্যানেলও পেয়ে যাবেন বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে আপনি লুপ পাবেন বডি ফিটিং এর জন্য এবং এটার বডিতে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ জিপার এবং এটা স্লিপসাও চমৎকার এখানে অ্যালাস্টিক করা থাকবে যার কারণে কিন্তু আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে ফেব্রিকটা হাত থেকে সরবে না দেখতে পাচ্ছেন সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই হাবিবা সেটের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা নিকাবের পোশনটা এই নিকাবে আমরা রেখেছি টোটাল চারটা লেয়ার যেখানে আপনি যদি চোখ না ডেকে ইউজ করেন আপনি এটার ব্যাক প্যানেলেই পাবেন তিনটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এটার ব্যাক প্যানেলটা যদি শুরুতে দেখা এটা সাইজের মেজারমেন্টটা দেখেন একটা নেকআপ সেট কতটা ঢোলা ঢালা হতে পারে আপনারা এটা না দেখলে বুঝতে পারবেন না দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি নেকআপ যেখানে তিনটা পার্টি দুবাই চেরি ফেব্রিক সেট থাকবে এবং প্রত্যেক প্রত্যেকটা পার্টে কিন্তু আপনি হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন পারমানেন্ট ভাবে প্রত্যেকটাতে পিকুটিং করা রয়েছে আর ফেব্রিকটা খুবই সফট এখানে হচ্ছে ব্যাক প্যানেলে তিনটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেলে আপনি পাবেন ডাবল ফেব্রিক্স এর একটি নোজ নিক এখানে দুইটা ফেব্রিক্স লেয়ার আমরা রেখেছি নিক আপটাতে দেখতেই পাচ্ছেন যাতে এখানে নিকাপটা একটু ভারী থাকে ফেস এর উপরে হচ্ছে নিকাপটা আপটা পড়ে থাকে এবং হচ্ছে আপনার খাস পর্দাটা নষ্ট না হয় এখানে দেখেন আমরা লেস ইউজ করেছি সুইং করে বসেছি লেস প্লাস এটাকে ইউজ করার জন্য ফ্রি সাইজের লুপ রেখেছি যাতে আপনি এটাকে ফিটিং করে ওয়াই করতে পারেন আপনি যদি চোখ থাকতে চান সেই ক্ষেত্রে এটা পেছনে যে তিনটা লেয়ার আপনাকে দেখিয়েছি এইটার একটি লেয়ারকে জাস্ট হচ্ছে আপনি এই যে ফার্স্ট যে লেয়ারটা থাকবে এটাকে এইভাবে ফ্রন্ট সাইডে এনে চোখের উপরে ফেব্রিকটা রেখে চোখ থেকে আপনি খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এই হচ্ছে আমাদের হাবিবা সেটের সম্পূর্ণ ডিটেলস যেটা আমরা দিচ্ছি আপনাদের অথিন্টিিক দুবাইচেরি ফেব্রিক্সের উপরে থ্রি পার্ডেড সেট মাত্র তিন হাজার টাকায় এবং আপনি নিজেও এটার গুণগত মান চেক করে নিতে আমাদের লোকেশন ভিজিট করতে পারেন অথবা সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া দেওয়ার নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা খাস পর্দা ছিল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম